নমস্কার, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। kabita r poribar তরফ থেকে সকল বন্ধুকে সুস্বাগতম। আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসছি, তো সঙ্গে থাকবেন সবাই, দেখতে থাকবেন যে কোথায় যাচ্ছি না যাচ্ছি, সব দেখাতে থাকবো প্রথম থেকে লাস্ট অবধি। আর বেশি দেরি নাই, এবার আমরা পিকনিকে জমা। এই একটা সুন্দরী বৌমা, পেদ্দ বৌমা, আর এই একটা বৌমা, সবাইকে নিয়ে যাচ্ছি আমরা পিকনিকে মাইথনে। তো আজ চলে এসছে, আর বেশি দেরি নাই, এরপর নামবো, গাড়ি করে যাচ্ছি। সেই যে আমরা চলে এসেছি। তো দেখুন কত লোক, কত গাড়ি। এখানে চলে এসেছি আমরা মাইথন। এইটা হচ্ছে পিকনিক স্পট। কত লোক, কত গাড়ি, এইদিকেও প্রচুর, দুদিকেই একদম ভর্তি, সব প্যান্ডেল করেছে। মনে হচ্ছে যেন এই যে কত লোক, প্রচুর প্রচুর লোক, প্রচুর ইয়ে। গানটা অ্যাভয়েড করবে, বক্স বাজছে লোকটা। এই যে আমরা সবাই পিকনিকে চলে এসেছি। তো দেখো কত লোক পিকনিক করছে। এই যে সবাই চলে এসেছে আমাদের, এগুলো সব আমাদের টিমের মেম্বার। জলে ভাসাতে হবে না তোদেরকে। হ্যালো বন্ধুরা, সব দেখুন কত সুন্দর। খাওয়া দাওয়া সেরে এই যে একটু ঘুরতে বেরিয়েছি, খাওয়া দাওয়া করে নিয়েছি। খাওয়া দাওয়াটা দেখাতে পারলাম না ভিডিওতে, কারণ সবাই একসঙ্গে খেতে বসেছিল, এবার কেউ ভিডিও করার জন্য ছিল না। মাইক বক্স বাজছে, প্রচুর গান, গানে আমার কপালে চলে আস। এই যে আমাদের সব খাওয়া দাওয়া ঘোরা সব কমপ্লিট হয়ে গেল। তো এবার আমরা সবাই বাড়ি যাব। একবার সব ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি।
এই যে আমাদের কমপ্লিট পিকনিক, সবাই এবার বাড়ি যাব। আমার যদি ব্লগটা ভালো লাগে সবাই লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে মতো টাটা, বাই বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। এই টাটা করে দে, বাই।